হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য কমফোর্টেবল ফেন্সি কিছু পেন্টি কালেকশন দেখাবো, যা রেগুলার ইউজ করতে পারবেন, অনেক কমফোর্টেবল হবে, নেটের মধ্যে হবে। দেখিয়ে দিব হচ্ছে নিউমেন্স হল থেকে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এটা হচ্ছে অনেক সফট, এটা হচ্ছে অনেক সফট, অনেক কমফোর্টেবল, এত ভালো কমফোর্টেবল হবে এই এই পেন্টিটা যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন যে কতটা ভালো কমফোর্টেবল এটা। এটা এই পাশ দিয়ে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে চারিপাশে নেট বসানো আছে, এখান দিয়ে নেট বসানো আছে, আর কোমরের এখানে কিন্তু চিকন করে হচ্ছে ইলাস্টিক দেওয়া, আর সামনের পাশে হচ্ছে এরকম করে নেট দেওয়া, এরকম করে নেট দেওয়া আছে। আর ব্যাক সাইডে হচ্ছে এভাবে করে গেঞ্জি কাপড় দেওয়া, একদম সফট গেঞ্জি কাপড়ের মতো দেওয়া আছে, একদম সফট গেঞ্জি কাপড়ের মতো দেওয়া। আর এগুলো হচ্ছে, আর এইখানে কিন্তু যেখানে পিরিয়ডে যেখানে প্যাড ইউজ করবেন ওইখানে কিন্তু ডাবল কাপড় দেওয়া আছে। অনেক কমফোর্টেবল হবে, অনেক কমফোর্টেবল হবে, কোনো প্রবলেম হবে না। আর হচ্ছে আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, তাও কোনো প্রবলেম হবে না, একদম সফট কমফোর্টেবলের মধ্যে। আমি একটু যদি আপনাদের হাতের মধ্যে নিয়ে দেখাই, দেখেন কতটা কমফোর্টেবল, একদম হাতের মধ্যে এভাবে মুঠ হয়ে যায়, যে এতটা কমফোর্টেবল এই পেন্টিগুলি যে সবসময় ইউজ করতে পারবেন, একদম সফটের মধ্যে, কোনো প্রবলেম হবে না। যারা যাদের অ্যালার্জি আছে তাদেরও কিন্তু কোনো প্রবলেম হবে না। নেটের থং পেন্টিগুলি থং পেন্টি হিসেবে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে গ্রে কালার, স্কিন কালার, তারপর হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে হালকা লাইট অ্যাশ কালার, এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে ডিপ পার্পেল কালার। প্রাইস থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার শো পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হোলসেল নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। হোলসেল মিনিমাম হচ্ছে বারো পিস নিতে হবে, বারো পিস নিলে হোলসেল প্রাইজের দাম চলে আসবে। আর যারা হচ্ছে দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন নিউমেন্স হল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।